হ্যালো, গুড মর্নিং সবাইকে, আমার পরিবারে স্বাগত আর অনেক অনেক বুক ভরা ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। ভগবানের কৃপায় আমিও ভালো আছি। তো জানো কেন চলে এসেছি, তো আজকে কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি সকাল সকাল। তো চলো দেখাই। যেহেতু মেয়ের পরীক্ষা হচ্ছে, ওই জন্য কদিন ধরে সকালে রুটি বা অন্য কিছু বানাচ্ছি না, একবারে রান্না করে নিচ্ছি। মেয়ে খেয়ে স্কুল চলে যাচ্ছে পরীক্ষা দিতে, আমরাও খেয়ে নিচ্ছি, একবারে দুপুরেরটা হয়ে যাচ্ছে, আবার রাত্রে রান্না হচ্ছে আলাদা। তো চলো দেখাই কি রান্না হচ্ছে। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এখানে হাঁসের ডিম নিয়ে এসছে, হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু আর হাঁসের ডিম, এটা দিয়ে তরকারি হবে। আর এখানে হবে পালং শাকের সবজি কেটে নিয়েছি, দেখো আলু, বেগুন, কুমড়ো, মূলো, শিম, আর এখানে আছে পালং শাক ধুয়ে কেটে নিয়েছি। এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে পালং শাক হবে আর ডিমের ঝোল হবে। আর কালকের বাঁধাকপি আছে খানিকটা, একটু চিংড়ি মাছ ভেজে ওর সাথে মিশিয়ে মানে রান্না করে নেবো, একটু গরম করে। এখানে চিংড়ি মাছ ভাজছি, ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেবো। তারপরে এইতে দিয়ে দেবো পালং শাক, মানে সবজিটা তুলে দেবো, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিটা তুলে দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো সবজিগুলো। সবজিটা ভাজা ভাজা হয়ে এসছে, দিয়ে দিয়েছি নুন, এবার দিয়ে দেবো হলুদ। এবার আবার কিছুক্ষণ ভাজবো। দেবো দেবো একটু সামান্য চিনি। এবার শাকগুলো তুলে দেবো। দিয়ে দিয়েছি লঙ্কা বাটা, এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। এবার চাপা দিয়ে দেবো। তো পালং শাকটা আমার হয়ে গেছে দেখো, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। দেখো আমার বাঁধাকপিটাও গরম করা হয়ে গেল। এদিকে তেল গরম হয়ে গেছে, ভেজে নেবো ডিমগুলো। ডিম ভেজে তুলে ওই তেলে দিয়ে দিয়েছি সাদা জিরে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাকি মশলাটা আর কি পেস্ট করে রেখেছি। এর সাথে আছে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো একসাথে পেস্ট করেছি। দিয়ে দিয়েছি গুঁড়ো লঙ্কা, এবার দেবো নুন, দিয়ে দিলাম হলুদ। মশলাটা কষানো হয়ে গেছে দেখো বন্ধুরা, এবার দিয়ে দেবো আলুটা। আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি হালকা, বেশ খানিকক্ষণ কষাবো, তারপর জল ঢেলে দেবো। অল্প জল দেবো, বেশি দেবো না, একটু মাখা মাখাই করবো। এবার চাপা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ডিমগুলো। শীতের দিনে হাঁসের ডিম খেতে কিন্তু দারুণ লাগে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কয়েকটা জলপাই অনেকদিন ধরে ঘরে পড়েছিল, তাই সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা দিয়ে একটু চাটনি করে নেবো। জলপাইটা আমি সিদ্ধ করে আর এইভাবে একটু ভেঙে নিয়েছি। আর এদিকে তেল গরম করে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, দিয়ে দেবো জলপাইটা। দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো চিনি। তো দেখো আমার চাটনিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা, তোমাদের ফাইনাল আরেকবার দেখিয়ে দিই আজকে কি রান্নাগুলো করেছি। তো দেখো, দেখলে প্রথমে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে পালং শাক, আর করেছি হাঁসের ডিমের ঝোল, করেছি বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, কালকে বাঁধাকপিটা ছিল ওর সাথে একটু চিংড়ি মাছ ভেজে মিশিয়েছি, আর জলপাইয়ের চাটনি। তো এই ছিল আজকে আমাদের শনিবারের মেনু দেখলে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। শেয়ারটা করে দিও, কারণ একটাই কারণ, যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়, সবাই দেখে। আর জানোই আমার তো সব কিছুতেই পিছিয়ে আছি, তাই সব সময় বলি, রোজ যেটা বলি সেটাও আজকেই বলবো। সবাই পাশে থেকো যাতে আরেকটু এগিয়ে যেতে পারি, কারণ আমি অনেকটাই পেছনে আছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা, কালকে দেখা হবে নতুন এক ভিডিওর সাথে।